ড. ইউনুস এবং তারেক রহমানের প্রথম বৈঠক থেকে কি বার্তা আসছে বা কি কি সমস্যা হতে পারে, কি কি সমঝোতা আসতে পারে এসব বিষয়ে বিস্তারিত আপনাদের অবগত করানো হবে। আপনারা যারা চ্যানেলের সাথে আছেন কিন্তু সময়ের ব্যস্ততার কারণে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে সর্বোচ্চ অনুরোধ, আর সময় নষ্ট না করে যতজন আপনারা চ্যানেলের এই ভিডিওটি দেখবেন সবার কাছে সর্বোচ্চ অনুরোধ, চ্যানেলের নিচের বেল বাটন টাচ করে সাবস্ক্রাইব করুন। তাহলে আমরা আর দেরি না করে চলুন ভিডিওটি দেখতে শুরু করি। যুক্তরাজ্য বা লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। আগামী শুক্রবার ১৩ জুন লন্ডনের স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টার মধ্যে এই বৈঠক হবে বলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর SQUARELifeTV জানিয়েছেন। গত মঙ্গলবার ১০ জুন ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন ড. মোহাম্মদ ইউনুস নিজেই। তিনি যে হোটেলে উঠেছেন সেখানেই বৈঠক হবে তারেক রহমানের সাথে। এদিকে ড. ইউনুসের যুক্তরাজ্য বা লন্ডন সফরের ঘোষণা আসার পর থেকেই তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা নিয়ে রাজনীতির অঙ্গনে আলোচনা চলছিল। ড. ইউনুস তারেক রহমানের সাথে দেখা করবেন কি করবেন না, কারণ হল প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক সফর সূচিতে বৈঠকের বিষয়টি ছিল না। এদিকে বিএনপির চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে অধ্যাপক ইউনুসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ হওয়ার বিষয়ে সুস্পষ্ট জানিয়েছেন। সেদিন রাতে বিএনপির স্থায়ী কমিটি হঠাৎ করেই একটি জরুরি বৈঠক সেরে ফেলেছে এই তারেক রহমান ও ড. ইউনুসের বৈঠককে কেন্দ্র করে। সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, লন্ডনের স্থানীয় একটি হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হবে তারেক রহমানের। আগামী দিনের সম্ভাব্য এই প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠেয় এই বৈঠকের দিকে নজর রয়েছে বাংলাদেশের সকল রাজনীতিক নেতাদের। সকলেই তাকিয়ে আছে কোনো কোনো বিষয়ে কি কি আলোচনা হবে এই দুই নেতার মধ্যে। ইতোমধ্যে গত ৬ জুন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস আগামী এপ্রিলের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথা উল্লেখ করেছেন। আপাতত বিএনপির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে নাকচ করে দেওয়া হয়েছে। যদিও দলের অবস্থান শেষ পর্যন্ত নমনীয় হবে কিনা এ আলোচনাও এখন সামনে। সিনিয়র একাধিক রাজনীতিক আলাপে উল্লেখ করেছেন, নির্বাচনের সময়টি এখন প্রধান আলোচ্য বিষয়। এক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য অধিকাংশ রাজনৈতিক দল চাপাচাপি করলেও শেষ পর্যন্ত দুই নেতার বৈঠক থেকে বিশেষ কিছু উঠে আসতে পারে। আপনার যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের জন্য বলা যে, বিএনপির ভারপ্রাপ্ত নেতা তারেক রহমান হল এমন একজন নেতা হিসাবে নিজেকে তৈরি করেছেন যেখানে তার মানদণ্ড হল মালয়েশিয়ার মাহাথির মুহাম্মদ, তুরস্কের রিসেপ তাইফ এরদোগান এদের চাইতে কোনো অংশে কম নয়।
তবে হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতায় হয়তো তাদের মতো নয়, তবে দেশ পরিচালনায় বিন্দু মাত্র তাদের চেয়ে কোনো অংশে কম হবে না। তিনি নিজেকে এখন সেই লেভেলে তৈরি করেছেন, আর সেজন্য তার সময় পার করতে হয়েছে ১৫টি বছর। এই নেতার প্রতিটি ভাষণের সাথে বিএনপির প্রথম সারির কয়েকজন নেতার কথার সাথে, চিন্তা ভাবনার সাথে, চলাফেরার সাথে কোনো মিলই নাই। আপনারা শুধু মিলিয়ে নিবেন যে সকল বিএনপির নেতারা আজ সামাজিক মাধ্যম কাঁপিয়ে দিচ্ছে, যারা ভাসিয়ে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে, রোয়ের সাথে তাল মিলিয়ে আওয়ামী লীগের চামচামি করেছেন, তারা আগামী দিনে নমিনেশন পাবেন শুধুমাত্র সিনিয়রিটির কারণে, কিন্তু কোনো মন্ত্রিত্ব পাবে না, ১০০% গ্যারান্টি। তাদেরকে বিভিন্ন কমিটির নামেমাত্র উপদেষ্টা হিসাবে দায়িত্ব দিবেন, মন্ত্রিত্ব দিবেন তাদেরকে যারা সত্যিকারের দেশপ্রেমিক, সৎ এবং যাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে। সবচেয়ে বড় কথা হল, ইলেকশনে যেমন বিএনপি ক্ষমতায় আসবে সত্য, ঠিক তেমনি সত্য যে তারেক রহমান সরকার গঠন করবেন, জাতীয় সরকার, এবং সেই সরকারের প্রেসিডেন্ট হবেন ড. মুহাম্মদ ইউনুস। আর আরও সত্য যে ইলেকশনের পরেই সরকার গঠন করার পরে বিএনপি পরের বার পুনরায় ক্ষমতায় আসার জন্য এবং পরপর দুইবার তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার জন্য দেশের সকল ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এবং জেলার কমিটি নতুনভাবে তৈরি করবেন। কারণ হল, তারেক রহমানের কাছে বর্তমান বিএনপির সকল নেতার ফিরিস্তি আছে। সে প্রতিটি ওয়ার্ড থেকে জেলা কমিটির সকলের জন্য নিজস্ব গোয়েন্দা টিম তৈরি করেছেন। সুতরাং আপনারা যারা বর্তমান বিএনপি নেতাদের কার্যক্রমে ক্ষিপ্ত, তারা মাত্র এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত সিরিয়াসলি অপেক্ষা করেন। তারেক রহমান সকলের গণেশ উল্টিয়ে দিবেই। আপনারা ভাবছেন তারেক রহমানের সাথে ডক্টর ইউনুসের মিটিং এই ইলেকশনের তারিখ সামনে এগিয়ে ডিসেম্বরে করবে, তা কিন্তু কখনই করবে না। শুধু ওয়েট করেন আর মিলিয়ে নিবেন। তারেক রহমান এপ্রিলের তারিখটাই মেনে নিবেন। ডক্টর ইউনুসকে প্রেসিডেন্টও করবেন, ক্রিয়েটিভ মানুষকে মন্ত্রিত্বও দিবেন, দেশের সকল কমিটি পরিবর্তনও করবেন। এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আগামী শুক্রবারের ডক্টর ইউনুসের সাথে। বিএনপিকে নিয়ে সাধারণ মানুষের হাহুতাশ করার কিছু নাই। অনেকেই ভাবছেন আওয়ামী লীগ যা করেছে বিএনপিও তাই করবে, তা কিন্তু করবে না। আর এবার রাজনীতিতে যোগ দিচ্ছেন জোবাইদা রহমান। সুতরাং বিষয়টি ভিন্ন। বর্তমানের বিএনপি নেতাদের জঘন্য কাজের কারণেই এই সকল সিদ্ধান্ত আসছে তারেক রহমান এবং ডক্টর ইউনুসের আলোচনায় আগামী শুক্রবারে লন্ডনে। এদিকে বিএনপির সিনিয়র নেতারা মনে করছেন, দলীয়ভাবে বৈঠকের আগে আপাতত তারা এ বিষয়টিকে পর্যবেক্ষণে রেখেছেন। বৈঠকের পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে পরবর্তী রাজনৈতিক করণীয় নির্ধারণ করবেন তারা। যার যা ইচ্ছা তা ভাবতে দিন, সময় আসুক, অপেক্ষা করুন, সময় কথা বলবে। রাজনীতিতে শেষ বলে কিছু নাই। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, দেশের ক্রান্তিকালে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস ও বিএনপির কার্যকরী নেতা তারেক রহমানের সম্ভাব্য বৈঠকটি নিছকই সৌজন্য সাক্ষাৎ নয়, এই সাক্ষাতের গুরুত্ব ও তাৎপর্য অনেক আছে, যা মাপকাঠি দিয়ে কোনোভাবেই মাপা যাবে না। এই বৈঠকে দেশের অধিকাংশ রাজনৈতিক দল ও জনগণের চিন্তা ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে আশা করি। সাইফুল হকের ভাষ্য, তিনি মনে করেন প্রধানত দুই নেতার সাক্ষাৎটি সৌজন্যমূলক। তিনি বলেন, তারেক রহমান একটি দলের প্রধান কার্যকরী নেতা। সে হিসেবে সরকার প্রধানের সঙ্গে বৈঠকটি স্বাভাবিক। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে পজিটিভ যে তারা সাক্ষাৎ করবেন। আমি মনে করি বিএনপির যে বার্তা দেওয়া দরকার তা তারেক রহমান দেবেন। সরকারকে যে বিএনপি এবং বিরোধী দলগুলো সমর্থন করছে সে বিষয়েও অবহিত করবেন। সাইফুল হক বলেন, সরকারের প্রধান যে তিনটি ম্যান্ডেট বিচার, সংস্কার ও নির্বাচন, সে বিষয়ে তিনি বিএনপির বার্তা তুলে ধরবেন। নির্বাচনের ব্যাপারে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দলগুলোর ভাবনা, যুক্তি তারেক রহমান তুলে ধরবেন। একাধিক সিনিয়র রাজনীতিক জানান, ড. ইউনুসের সঙ্গে তারেক রহমানের ১৩ জুনের সাক্ষাৎটি হবে দুজনের প্রথম মোলাকাত। ফলে দুই নেতার মুখোমুখি সাক্ষাতে রাজনৈতিক তাৎপর্য অনেক বেশি। বিশেষ করে তারেক রহমানের দেশে ফেরার প্রাসঙ্গিকতা, আগামী নির্বাচনের সময়, নির্বাচন পরবর্তী বর্তমান অন্তর্বর্তী সরকারের এজেন্ডা, নানা দেশি বিদেশি উদ্যোগ ও প্রসঙ্গ নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হবে। একাধিক রাজনীতিক বিষয়টির স্পর্শকাতরতার প্রশ্নে উদ্ধৃত হয়ে মন্তব্য করতে রাজি হননি তিনি। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র কোনো নেতা যোগ দেবেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লন্ডন যাত্রা সম্পর্কে আশা করছেন কেউ কেউ।